অহংকার সকল অপকর্মের মূল। অহংকার থেকেই আমার ঔদ্ধত্যতা প্রকাশ পায়, আমার বিনয়তা থেকে সরিয়ে দেয়। অহংকারের কারণেই আমরা একে অপরের সাথে খারাপ আচরণ করি। অহংকারের কারণেই আমরা একে অপরকে তুচ্ছতাচ্ছিল্য করি, গালিগালাজ করি, ব্যঙ্গ করি, বিকৃতভাবে ডাকি। অহংকারের কারণেই আমরা বিনয়ী হতে পারি না। এই অহংকার করেছিল আজাজিল ফেরেশতা। অহংকার করেই সে হয়েছিল বিতাড়িত সীমালঙ্ঘনকারী ইবলিস। সেই ইবলিসের ধর্ম আমরা পালন করছি। আমাদের মধ্যেও সারাক্ষণ সেই ইবলিসের ধর্ম অর্থাৎ অহংকার বিরাজমান। আমরা অহংকার করে বলি যে এক আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা দিব না। ভালো কথা, আল্লাহকে তো আপনি দেখতে পান না, আপনি দেখতে পান মানব রূপে। কারণ আল্লাহ বলেছেন, আমি নিজ দুই হাতে নিজ সুরতে আদমকে তৈরি করেছি। আদমকে তৈরি করার পর আদমের মধ্যে রুহু ফুৎকার করেছি। এই রুহু ফুৎকার করার পরে আমি আদেশ দিয়েছি সেজদা দেবার। এখন আমরা অনেকেই বলি যে সেজদা দিতে বলেছিলেন তো ফেরেশতাদেরকে, তো ফেরেশতাদেরকে সেজদা দিতে বলেছিলেন, ভালো কথা, কিন্তু আল্লাহ যে বাকি সমস্ত জায়গায় বললেন যে রুহু ফুৎকার করা মাত্রই তোমরা সেজদা দিবে, তো এই সেজদাটা মূলত আদমকে দেওয়া হয় না, দেওয়া হয় আদমের মাঝে যে রুহু, স্বয়ং সৃষ্টিকর্তা নিজে, তাকেই দেওয়া হয়। যার জন্য আমরা যারা আদমের সামনে সেজদা দেই, এই সেজদাটা মূলত আল্লাহকে দেই এবং আদমই হচ্ছে এই আল্লাহকে সেজদা দেবার ওসিলা। একমাত্র আদমের সামনেই সেজদা দেওয়ার হুকুম, আর কোথাও সেজদা দেওয়ার হুকুম নাই। কারণ আল্লাহ তাআলা একমাত্র আদমের মধ্যেই জাত রূপে প্রকাশিত হন। বাকি সমস্ত সৃষ্টির মধ্যে তার সিফাত, তার গুণাবলী রয়েছে, কিন্তু সিফাতকে সেজদা দিতে বলেন নাই। সেজদা দিতে বলেছেন একমাত্র জাতকে, আর সেই জাতের প্রকাশ আদমের মাঝেই। যার জন্য আল্লাহ আদমকে সেজদা দিতে বলেছিলেন, যার জন্য ইউসুফ নবীকে তার পিতা ইয়াকুব নবী, তার মাতা, তার 11 ভাই সকলেই সেজদা দিয়েছিল। এখন এই সেজদা দুই রকম। একটা হচ্ছে তাজিমি সেজদা, অর্থাৎ আমি আমার দেহকে ঝুঁকিয়ে নত হয়ে আমি সেজদা দেই, সাথে সাথে আমার অন্তরও সেজদা দেয়। অন্তর সেজদা দেয় কিসে? সৃষ্টিকর্তার উপর, সৃষ্টিকর্তার নিয়মের উপর, সৃষ্টিকর্তার উপর আনুগত্য প্রকাশের জন্য। সেই আনুগত্য প্রকাশের অন্যতম একটা মাধ্যম হচ্ছে এই দেহ। দেহ ঝুঁকিয়ে সেজদা দেওয়া, সেটাও আনুগত্যের প্রকাশ। আর এইখানে দেহ ঝুঁকিয়ে সেজদা দিয়েও যদি অন্তর সেজদা না দেয়, অর্থাৎ অন্তর আনুগত্য প্রকাশ না করে, অন্তর আত্মসমর্পণ না করে, তাহলে ওই দেহের সেজদাও তখন নিরর্থক হয়ে যায়, অর্থহীন হয়ে যায়। সুতরাং দেহ সেজদার পাশাপাশি অন্তরের সেজদাটাই হচ্ছে মুখ্য। আর সেই অন্তরের সেজদা আমরা না দিয়ে যখনই আমরা বলি যে না, আর কাউকে সেজদা দিব না, তখনই আমার অহংকার প্রকাশ পায়। আপনি এই অহংকার দূর করে একবার প্রকৃত আদমের সামনে সেজদা দিয়েই দেখুন। দেখুন আপনার বিনয় কিভাবে প্রকাশ পায়। দেখুন আপনার আত্মসমর্পণ করার পর আপনার মন, আপনার চলাফেরা, আপনার আচরণ, আপনার কথাবার্তা কেমন বিনয়ী হয়ে যায়। সেটা যে না করেছে সে বুঝতে পারবে না। যার মাথায় যতক্ষণ আছে যে আমি এক আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা দিব না, খুব ভালো কথা, কথা 100% সত্য, আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা দেওয়া যায় না। কিন্তু আপনি আল্লাহকে তো দেখতে পান না, আল্লাহকে তো সামনে পান না। আপনি পান কাকে? আপনি পান আল্লাহর জাত রূপটাকে। আর সেই জাত রূপের প্রকাশ একমাত্র মানব দেহেই। আর কোনো প্রাণীর মধ্যে আল্লাহর জাতরূপ প্রকাশ পায় না। আর কোনো প্রাণীর সামনে আল্লাহ সেজদা দিতে বলেন নাই। এমনকি আদমকে সেজদা দিতে বলেছেন, মানুষকে নয়। মানুষ আর আদম বৈশিষ্ট্যের দিক থেকে, চরিত্রের দিক থেকে, গুণাবলীর দিক থেকে অনেক অনেক পার্থক্য, আকাশ জমিন পার্থক্য। মানুষ সবাই, কিন্তু সবাই আদম নয়। মানুষ সবাই, কিন্তু সবাই বান্দা নয়, দাস নয়। মানুষ সবাই, কিন্তু সবাই মমিন নয়। মানুষ সবাই, কিন্তু সবাই অলি নয়। মানুষ সবাই, কিন্তু সবাই নবী নয়। মানুষ সবাই, কিন্তু সবাই রসুল নয়। সুতরাং এই মানব রূপেই রসুল, মানব রূপেই নবী, মানব রূপেই অলি, মানব রূপেই আদম, মানব রূপেই মানুষ। তো আপনার এই শ্রেণী, এই ক্লাসিফিকেশন আপনার বুঝতে হবে। বোঝার পরে তবেই আপনি স্বয়ং আল্লাহকে সামনে দেখেই সেজদা দিবেন। আমরা যারা ইমামের পেছনে সেজদা দেই, সেই ইমামকেই আমরা ওসিলা বানাই। ইমামকে ওসিলা বানিয়ে ইমাম যা করে আমরা তাই করি। কেন? আপনি যদি সরাসরি আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা না দেন, তাহলে ইমামের পিছনে কেন দিবেন? আপনি সরাসরি আল্লাহকেই দেন। আপনি আল্লাহকেই যদি সরাসরি সেজদা দিবেন, আপনি মাটিতে কেন সেজদা দেন? মাটি তো আল্লাহ নয়, মাটিতে তো আল্লাহ থাকেন না। আপনি সরাসরি যদি আল্লাহকে সেজদা দিবেন, আপনি জায়নামাজে কেন সেজদা দেন? জায়নামাজ তো আল্লাহ নয়, জায়নামাজে তো আল্লাহ থাকেন না। আল্লাহ কোথায় থাকেন? আল্লাহ আরশে আজিমে থাকেন, আল্লাহ আমাদের ধমনীর নিকটে থাকেন, আল্লাহ মমিনের সাথে থাকেন, আল্লাহ ধৈর্যশীলের সাথে থাকেন, আল্লাহ সৎপরায়ণের সাথে থাকেন। তো যারা সৎপরায়ণ, ধৈর্যশীল এবং আদম, তাদের সামনে আপনি সেজদা দিবেন একমাত্র আল্লাহকেই। যারা আদমকে সামনে রেখে সেজদা দিচ্ছেন, তাদেরকে আপনারা হাজার চেষ্টা করেও মানুষকে সেজদা দিতে পারবেন না।
তাকে কোটি কোটি টাকা দিলেও সে কোনো মানুষকে সেজদা দিবে না, তাকে কোটি কোটি টাকা দিলেও সে কোনো যেনতেন ইমামের পেছনে সেজদা দিবে না। সে একমাত্র সত্যিকার যে ইমাম, অর্থাৎ খান্নাস মুক্ত, লোভ, হিংসা, অহংকার, কামনা, বাসনা, মায়া সকল কিছু পরিত্যক্ত যে ইমাম, সেই হচ্ছে মুমিন বান্দা। সেই মুমিন বান্দাকেই সেজদা দিলে সেই সেজদা আল্লাহকেই দেওয়া হয়। এবং সেখানেও ওই একই কথা, একমাত্র আল্লাহকেই সেজদা দেওয়া হয়, কিন্তু মাধ্যম লাগে। মাধ্যম ছাড়া সরাসরি আল্লাহকে পাওয়াও যায় না, দেখাও যায় না। এ কারণেই আল্লাহ সরাসরি কারোর সাথে দেখা দেন না, দেখা দেন মানব রূপেই, দেখা দেন মানব সুরতের মাঝেই, দেখা দেন আদমের মাঝেই। এ কারণেই আল্লাহ বলেছিলেন যে আমি আদমের মাঝে রুহু ফুৎকার করলাম, আর রুহু ফুৎকার করা মাত্রই তোমরা সেজদা দিবে। এরকম অসংখ্য আয়াত আছে কোরআনে যে রুহু ফুৎকার করা মাত্রই সেজদা দিবে। এমনকি তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, সূরা কদরের 4 নম্বর আয়াতে আল্লাহ বললেন, তানাজ্জালু, আমরা নাজিল করি, মালাইকাতুন, সকল ফেরেশতাদেরকে, অর রূহ, এবং রুহুকে। এই রুহু নাজিল করার পরে আল্লাহ সেজদা দিতে বলেন। এবং এই রুহু নাজিল করার আগে দেখুন, আল্লাহ রুহুর সম্মানার্থে, রুহুর প্রোটোকল অর্থে সমস্ত ফেরেশতাদেরকে নাজিল করেন। নাজিল করার পরে আল্লাহ সেজদা দিতে বলেন। সেই সেজদা যখন দেওয়া হয়, সেই সেজদা স্বয়ং আল্লাহকেই দেওয়া হয়। আমরা যারা কোনো মমিনের সামনে, কোনো অলির সামনে, কোনো পীরের সামনে সেজদা দেই, সেই সেজদা মূলত ওই ব্যক্তি পীরটাকে দেই না, সেই সেজদাটা স্বয়ং আল্লাহকেই দেই। যেমন আপনারা সেজদা দেন ইমামকে সামনে রেখে, ইমামের পেছনে। আপনারা তো ইমামকে সেজদা দেন না, আপনারা তো পাথরকে চুম্মা করেন, পাথরকে চুমা দেন। এই পাথরকে তো আপনারা আসলে চুমা দেন না, আপনারা চুমা দেন হচ্ছে ওই পাথরটাকে নবী স্পর্শ করেছিল, ওই পাথরটাকে নবী চুমা দিয়েছিল, এই কারণে নবীকে সম্মান করে আপনারা ওই পাথরে চুমা দিচ্ছেন। একইভাবে আল্লাহ বলেছেন ইব্রাহিম আলাইহিস সালামের পথ অনুসরণ করতে। এই ইব্রাহিম আলাইহিস সালামের পথের সিম্বল হচ্ছে মাকামে ইব্রাহিম, যেটা মক্কার কাবা ঘরের পাশে রাখা হয়েছে। আমরা যে সেই মাকামে ইব্রাহিমের অর্থাৎ পায়ের ছাপকে চুম্বন করছি, পায়ের ছাপ হাত দিয়ে বুলাচ্ছি, ভক্তি করছি, কিন্তু আদতে সেই পায়ের ছাপটা কি? পায়ের ছাপটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের পথ অনুসরণ করা, ইব্রাহিম আলাইহিস সালামের নীতি অনুসরণ করা, ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ অনুসরণ করা। সেই আদর্শ অনুসরণের প্রতীক হিসেবে ওই পাও রাখা হয়েছে। এই পাও আসলে কিছুই না যদি আমি এই আদর্শকে অনুসরণ না করি। স্বয়ং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও বলেছিলেন যে আপনি ইব্রাহিমের আদর্শ অনুসরণ করুন। সুতরাং এই পায়ের প্রতীককেই আমরা যারা সবকিছু মনে করি, তারা আসলে বোকার স্বর্গে বাস করি। পা এখানে কিছুই না, সেটা একটা পাথর মাত্র। কিন্তু যখন আপনি এটাকে ইব্রাহিমের আদর্শ হিসাবে দেখবেন, ইব্রাহিমের দেখানো পথ হিসাবে দেখবেন, তখন সেটা অনেক বড় কিছু। একইভাবে মক্কার কাবা ঘরকে আপনারা যারা এই কাবা ঘরই অনেক কিছু মনে করেন, তারা আসলে বোকার স্বর্গে বাস করেন। কাবা ঘর এখানে কিছুই নয়, একটা সিম্বল মাত্র। এই কাবাকে মহানবী অনুসরণ করেছিলেন, আপনি সেই মহানবীকে অনুসরণ করবেন। অর্থাৎ মহানবী এই কাবা অনুসরণ না করে তিনি যদি একটা পাথর অনুসরণ করতেন, আপনাকে সেই পাথর অনুসরণ করতে হইতো মহানবী অনুসরণ করার জন্য। মহানবী যদি একটা কলা গাছ অনুসরণ করত, আপনাকে সেই কলা গাছ অনুসরণ করতে হইতো মহানবীকে অনুসরণ করার জন্য। সুতরাং এই দর্শনগুলো আমাদের বুঝতে হবে। আমরা এখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দূরে সরিয়ে দিয়েছি, দূরে সরিয়ে দিয়ে আমরা কাবা নিয়ে ব্যস্ত, মহানবীকে দূরে সরিয়ে দিয়ে আমরা পাথর নিয়ে ব্যস্ত। সুতরাং এই দর্শনগুলো বুঝে যদি আমরা চলতে পারি, তবেই কেবল মহানবীকে ভালোবাসা সম্ভব, মহানবীর আদর্শ ধারণ করা সম্ভব, ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ ধারণ করা সম্ভব এবং তার নীতি, তার আদর্শ অনুসরণ করলেই আল্লাহর নীতি, আল্লাহর আদর্শ অনুসরণ করা হয় এবং তখনই আল্লাহকে সেজদা দেওয়া হয়। আর সেই সেজদা আমরা মানব রূপেই দেই, কারণ যেই মানুষের মধ্যে আল্লাহর সকল জাত, সিফাত, গুণাবলীর প্রকাশ এবং বিকাশ ঘটে। আশা করি আমরা বুঝতে পেরেছি।